আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো। আজ রোজ সোমবার দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। কেমন দামে বেচা বিক্রি দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। কাকা, এটা আপনার?
আমার।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
48।
48। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, দেশাল তো না।
দেশাল।
এই গরুটা আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন হাড়ে মুখটা একটা গরু, মানে যতটুকু দাঁড়াবে একদম আটিল হিসেবে দাঁড়ায় যাবে। কত টাকা দাম চাচ্ছেন?
48।
বিক্রি
বিক্রি 44, 43 এরকম হলে।
43-44। আপনারা শুনলেন দর্শক, 43-44 হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে। হ্যাঁ, দুইটা গরু, বড় গরু দর্শক, ডবল বডির। হালকা বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা হয়ে গেছে। আজ হচ্ছে দর্শক সোমবার, হে হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো বাবা, আল্লাহ ভালোই রেখেছে আপনাদের।
আল্লাহ ভালোই রাখছে। আজকে কয়টা?
চারটে নিয়ে এলাম বাবা।
চারটা নেসছেন, এখানে দুইটা আছে। দুইটা দর্শক দেখতে পাচ্ছেন, বড় গরু ডবল বডির, হাড়ে মোটা। এইটা সিঙ্গেল বডি, পরেরটা ডবল বডি। আচ্ছা, কয় দাঁত করে?
এটা দুখান আর এটা ছখান।
দুই দাঁত আর ছয় দাঁত। আপনাদেরকে দর্শক একটা তথ্য দিয়ে রাখি, অনেকেই আছে যে হাড্ডিসার গরু নিয়ে হাতে যদি সময় থাকে এই গরুগুলো কিরমিনি ডোজ লিভার টনিক করলে বেশিরভাগ গরু কিন্তু হিটে চলে আসে। তো আপনারা চাইলে এই যে বড় বড় গরুগুলো বাইসে বাইসে বীজ দিতে পারেন, কারণ এই গরুগুলোই আপনি যেহেতু বড় গরু ভালো ভালো বীজ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যেহেতু দুই দাঁত ছয় দাঁতের গরু, এটা চাচ্ছেন কত?
চাচ্ছি আব্বা 65।
65। আর ওইটা 65 করে।
ওইটা 65।
আপনারা শুনলেন দর্শক, দুইটা গরু 65 করে, ছয় দাঁত আর দুই দাঁত। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কত হলে বিক্রি হবে বলেন?
এবার 62 করে হলে বিক্রি হবে।
62 করে। শুনলেন দর্শক, 62 করে হলে বিক্রি হবে। হাটের শুরু দর্শক। ঠিক আছে কাকা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি বেশ আমদানি হয়েছে হাটের শুরুতে। কয় দাঁত ভাই? দুই দাঁত। কি জাতের গরু? সিন্ধি। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের একটা সিন্ধি জাতের গরু, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন চামড়া কতটুকু ঢিলা আছে, দেখে যাচাই করে ক্রয় করবেন। কত টাকা দাম চাচ্ছেন?
55।
কত হলে বিক্রি হবে?
45 হলে।
45। আপনারা শুনলেন, 55,000 টাকা দাম চাচ্ছে গরুটা, 55,000 টাকা, 45 হলে বিক্রি করবে। সিন্ধি জাতের একটা গরু, চৌগাছার গরু হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, সিন্ধি জাত দর্শক, মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না রে ভাই।
ভালো না? না, এটা কয় দাঁত?
না, চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, সিন্ধি জাত না?
হ্যাঁ হ্যাঁ,
সিন্ধি জাতের দর্শক, চার দাঁতের গরু। কোন জায়গা থেকে নেসছেন?
এ আর কাম দিতে
আরকান্দি। চাচ্ছেন কত?
আছে 75।
৭৫ চাওয়া। শুনতে পেলেন দর্শক, ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে, ৭৫,০০০ টাকা।
আর
মোটা তাজাকরণের ডবল বডির গরু, চৌগাছার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি হয়েছে ডবল বডির হাড্ডি ষাট গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভালো আছেন ভাই? ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন? ৫৬। আপনারা শুনলেন, ৫৬,০০০ টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? ৪৮। ৪৮ হলে বিক্রি হবে। শুনলেন, ৪৮।